আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সামনে আর একটা খুব এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা এসএসসিতে ম্যাথে ভালো ফলাফল করতে চাও, ম্যাথের এই সময়ে পড়াশোনাটাকে গুছিয়ে নিতে চাও জেনারেল ম্যাথে, সে তুমি যে বিভাগের স্টুডেন্ট হও না কেন, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি তোমার আর কোনো ভয় থাকবে না ম্যাথ রিলেটেড কোনো জায়গাতে। এবং ম্যাথে যদি একটা ভালো মার্ক কন্টেন্ট করতে চাও তাহলেও এই ভিডিওটা দেখতে পারো। এই ভিডিওটা শেষ অবধি দেখলে আশা করি ম্যাথের কোন জায়গা থেকে কোশ্চেনটা হবেই এবং যে জায়গা থেকে কোশ্চেন হবে সেটার কোন কোন অংশটা গুরুত্বপূর্ণ সেটা ইন ডিটেলস তুমি পেয়ে যাবা। তুমি তোমার বইটা হাতে নাও প্রথমে জেনারেল ম্যাথ, তারপর এটা নিয়ে নাও, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এটা থেকে তুমি সুন্দর মতন তোমার বইটা দাগায় রাখবা এবং তোমার পড়া যদি 100% কমপ্লিট হয়ে থাকে তাও বলবো যে তুমি এটাকে 200% ইম্পর্টেন্স দিয়ে পড়বা। যদি তোমার পড়া একেবারে জিরো হয়ে থাকে তাহলে আমি বলবো যে অন্তত এই কয়টা জিনিস পড়ে যাবা পরীক্ষা দিতে যাওয়ার আগে। আর যদি তুমি মাঝামাঝি লেভেলের পড়াশোনা নিয়ে থাকো তাহলে তো বলবো যে এখানে বেশি বেশি এমফাসাইজ করো, এগুলাতে বেশি বেশি গুরুত্ব দাও, ঠিক আছে? ওকে, সো চলো তাহলে আমরা শুরু করি। আজকে আমরা দেখবো ম্যাথের A to Z suggestion. সেখানে দেখতে পাবো যে ম্যাথের কোন কোন জেনারেল ম্যাথের কোন কোন অংশ থেকে মাস্ট বি সিকিউ মানে সিকিউ আসবেই, আসলেও কোন কোন টপিক হতে পারে। জিনিসটা খাটাখাটনি করে বের করতে আমার বেশ কষ্ট হয়েছে। সো আশা করি এই জিনিসটা যদি পাও তোমরা বেশ উপকার হবে তোমাদের জন্য। সো চলো আমরা দেখি। প্রথমে বলো তো আমাদের ম্যাথে মেইনলি কয়টা বিভাগ থাকে? চারটা বিভাগ থাকে, তাই না? একটা থাকে হচ্ছে আমাদের বীজগণিত বা অ্যালজেব্রা, পরে থাকে আমাদের জ্যামিতি, পরে থাকে আমাদের ত্রিকোণমিতি আর পরিমিতি, আর একটা থাকে হচ্ছে আমাদের ঘ নম্বর বিভাগ পরিসংখ্যান। এই চারটা যে বিভাগ থাকে তার ভিতর থেকে প্রত্যেক বিভাগ থেকে একটা করে মিনিমাম আমাদেরকে কয়টা কোশ্চেনের উত্তর দিতে হবে? আটটা। এটি তো ছিল নিয়ম, তাই না? সো সরি, সাতটা আবার বলি, সাতটা কোশ্চেনের উত্তর দিতে হবে। প্রবলেম নাই, চলো আমরা দেখে ফেলি যে কোন কোন জায়গা থেকে কোন কোন কোশ্চেন আসেই, ঠিক আছে? সো প্রথমে যদি আমরা চিন্তা করি ক বিভাগের ভিতরে বা আমাদের যে জ্যামিতি বা অ্যালজেব্রার বিভাগটা, সেই বিভাগটা থেকে কোন কোন অংশ থেকে কোশ্চেন আসে, এই জিনিসটা যেটা তোমরা কাজ করতে পারো, এই জিনিসটা যদি ভালো মতন কমপ্লিট করতে পারো, এই জায়গাগুলো যদি ভালো মতন পড়ে যেতে পারো, তাহলে আশা করি ম্যাথের ভিতরে তুমি 60 থেকে 65 প্লাস মার্ক তুমি পাবাই, বুঝছো? এবং ম্যাথের মধ্যে আমি শেষ সময়ে এসে ঠিক এরকম ভাবে ভিডিও দেখে কাজ করতে পারি নাই, বাট আমাকে সাজেশন দিছিলেন আমার বড় ভাইরাই দিছিল আর কি, যারা অলরেডি এতে ছিল তখন, যার কাছে আমি টুকটাক পড়তাম আর কি, সেখান থেকে। সো ওই সাজেশনগুলো কমপ্লিট করে আমি যখন পরীক্ষা দিয়েছিলাম ম্যাথের ভিতরে কিন্তু আমি একটা ভালো মার্ক কন্টেন্ট করতে পারছিলাম। এবং সেটা আমি বলে দিই, আমার খুব বলতে মজা লাগে তোমাদের, যেহেতু আমি মার্কটা কন্টেন্ট করতে পারছিলাম। আমি ম্যাথে পাইছিলাম 98, হায়ার ম্যাথে পাইছিলাম হচ্ছে 97, বুঝছো? সো আমার যখন বুয়েট ভর্তি পরীক্ষা দিতে হয় তখন ওই হায়ার ম্যাথের মার্কটাও কাউন্ট হয়েছিল, এসএসসিটা না, বাট এইচএসসিটা থেকে যেহেতু এইচএসসিটা রেজাল্ট হয়েছিল আমাদের, সেজন্য আমাদের উপকার হয়েছিল অবশ্যই। ওকে, সো চলো আমরা দেখি কিভাবে পড়লে আশা করা যায় ওখান থেকে ওরকম একটা মার্ক কন্টেন্ট করতে পারা যায়। তবে একটা কথা বলবো, সেখানে হচ্ছে ম্যাথে কিন্তু এই মার্কের ভিতরে সিকিউটা আমার মেইন ইম্পর্টেন্স ছিল বেশি, মানে আমি সিকিউ একটা মার্ক পাই নাই, আর যেখানে মার্ক পাই নাই বেশি সেটা হচ্ছে এমসিকিউ। সো এমসিকিউটা পড়তে গেলে কিন্তু সবগুলো চ্যাপ্টার থেকে মিনিমাম একটা করে এমসিকিউ তোমার ভাগে থাকবেই, এটা মাথায় রাখবা। সো এমসিকিউ এর জন্য কিন্তু এই সাজেশনটা খুব বেশি ইফেক্টিভ না। এমসিকিউ এর জন্য যে চ্যাপ্টারগুলো দাগানো আছে সেগুলো থেকে তো অবশ্যই কোশ্চেন হবে, ইভেন এমসিকিউ থেকে সব কোশ্চেনই মানে সব জায়গা থেকেই কোশ্চেন হবে। এমসিকিউ এর জন্য যদি যে জায়গা পড়তে চাও তাহলে তোমাকে বলবো আমি তুমি কি মানে এসএসসি সাজেশন বইটা নিতে পারো। এই বইটা যদি নাও, এই তুমি এখানে রকমারি থেকে এটা অর্ডার করতে পারো, তুমি ডেমো পিডিএফটা দেখে অর্ডার করবে অবশ্যই। এবং এই বইটা যদি নাও, ওখানে দেখবা এমসিকিউ এর জন্য কোন অংশগুলো পড়তে হবে, কোন কোন জায়গাগুলো পড়তে হবে, এটাও সুন্দর করে দেওয়া আছে। কারণ ওখানে বোর্ড অ্যানালাইসিস করে দেওয়া আছে যে কোন বোর্ড থেকে কোন কোন জায়গা থেকে কবে কবে কোশ্চেন আসছিল। সো তোমার জন্য এটা খুব ভালো হয়ে যাবে যে কোশ্চেনের হটস্পট কোন জায়গা আর কোশ্চেন হয় না কোন জায়গা থেকে, এটা তুমি ইজিলি দেখতে পাবা। চলো আজকে আমরা আমাদের কন্টেন্টটা শুরু করি। প্রথমে চলে আসো ক নাম্বার বিভাগ, যেটা আমাদের জ্যামিতি মানে সরি কি বীজগাণিতিক বিভাগ, অ্যালজেব্রা বিভাগ। এই অ্যালজেব্রা বিভাগের 2 নাম্বার 1 থেকে 5 পর্যন্ত চ্যাপ্টার, 1 2 3 4 5। এক কি বলতো, এই যে যেটা আমাদের সংখ্যা, 2 নাম্বার হচ্ছে সেট ফাংশন, 3 নাম্বার হচ্ছে আমাদের বীজগাণিতিক রাশি, 4 নাম্বার সূচক লগারিদম, 5 নাম্বার হচ্ছে এক চলক বিশিষ্ট, 12 নাম্বার হচ্ছে আমাদের দুই চলক বিশিষ্ট, 13 নাম্বার হচ্ছে আমাদের কি, 13 নাম্বার যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে অনুপাত সদৃশ্যতা, 13 নাম্বার চ্যাপ্টার যেটা হচ্ছে আমাদের সসীম ধারা। সো যে জায়গা থেকে কোশ্চেন আসবেই ইনশাআল্লাহ সেটা হচ্ছে 2 3 মাস্ট তুমি পাবাই ইনশাআল্লাহ। আর 13 নাম্বার যে চ্যাপ্টারটা, এটা কখনো 3-এর সাথে মিক্স হতে পারে, আবার সেপারেটও থাকতে পারে। আর 5 আর 11, 5 আর 12 একটু মিক্স হওয়ার চান্স আছে, এক চলক বিশিষ্ট সমীকরণ এবং দুই চলক বিশিষ্ট সমীকরণ একটু মিক্স হওয়ার চান্স আছে। সো আমরা দেখবো মেইনলি যে যে জায়গা থেকে আমাদের মাস্ট, এই যে 2 3 এটা থেকে তো মাস্ট আসবেই, সূচক আর লগারিদম থেকেও মাঝে মধ্যে চলে আসে। আর এটা আমাদের একটু মানে নিজেদের কাছে একটু কঠিন লাগে চ্যাপ্টারটা, that's why এটারও একটা সাজেশন দিয়ে রাখছি। তাহলে 2 3 চ্যাপ্টার থেকে মাস্ট আসবে, সেটা আমরা দেখবো কোন কোন জায়গা থেকে। চ্যাপ্টার 2 এর সেট ও ফাংশন যেটা, সেটা হচ্ছে উদাহরণ 22 মানে 23 25 মাস্ট বি কমপ্লিট করবা তোমরা, এবং 2.2 এর 15 এবং 16, এই যে চারটা ম্যাথ যেটা দেওয়া আছে এগুলো খুবই বেসিক, এই মাস্ট বি কমপ্লিট করতেই হবে। এবং আমি যে তোমাকে মাত্র বইয়ের কথাটা বললাম, এই বইটা যদি তুমি আবার দেখো, তাহলে এই বইয়ের ভিতরে আবার তোমাকে বলে দিবে যে বইয়ের মধ্যে বলে দিবে যে টপিকের নামই বলে দিবে যে এই টপিক তুমি পড়ো ওখান থেকে। এটার আবার আরেকটা মজাদার বিষয় হচ্ছে এটা, কারণ তোমাকে ডিরেক্ট এই যে দেখো, তোমাকে যদি আমি একটু দেখাই, তুমি দেখতে পাবা কিনা আমি বলতে পারছি না, বাট হোপ সো পিডিএফ থেকে অবশ্যই তুমি দেখতে পাবা, সেখানে থেকে দেখো সিকিউ কোশ্চেন দেওয়া আছে ধরো, বুঝছো? মানে তোমাকে এই যে সেট ও ফাংশন চ্যাপ্টারটা, এখানে দেখো প্রথমে টপিক দেওয়া, সেট প্রকাশের পদ্ধতি, শক্তি সেট, এখান থেকে শুরু করে ডোমেন রেঞ্জ, প্রত্যেকটা জায়গা ভাগ করা আছে যে তোমাকে বোর্ডে প্লেস করার জন্য কেমন পড়তে হবে, তোমাকে এ প্লাস পাওয়ার জন্য কেমন পড়তে হবে। তারপরে আবার সিকিউ কোশ্চেন দেওয়া আছে। সো যে সিকিউ গুলো দেওয়া সেটা যদি তুমি সলভ করে ফেলতে পারো, তাহলে তোমার খুব ইজিলি এই চ্যাপ্টারটা সম্পর্কে, সিকিউ সম্পর্কে একটা টোটাল আইডিয়া হয়ে যায়। এবং তুমি শুধু এসএসসি সাজেশনটা যদি অর্ডার করো, তাহলে এই সাজেশনের সাথে সলিউশনটা হচ্ছে ফ্রি, মানে এটা যে সলিউশন বুকটা, এটা তো উত্তর পাতে হবে তাই না, ওই উত্তর পাওয়াটা আবার ফ্রি। সো তুমি এটা দেখতে পারো। ওকে, এরপরে চলে যাও, আমরা যদি দেখি যে 3 নাম্বার চ্যাপ্টার বীজগাণিতিক রাশি, সেখান থেকে আমাদের বর্গ এবং ঘন নির্ণয় মানে কিউব আর হচ্ছে স্কয়ার নির্ণয় যেটা বেসিক, তারপরে হচ্ছে এখন 5 পর্যন্ত চলে আসতেছে, সো এটা আমরা করব। এবং ভাগশেষ উপপাদ্য, এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ, যদি আমরা একটু ভালো ফলাফল করতে চাই তাহলে ভাগশেষ উপপাদ্যটা একটু দেখে রাখবো, এমসিকিউ কিন্তু এটা আসে। সূচক আর লগারিদম থেকে যে অংশগুলো আমরা পড়বো সেটা হচ্ছে 4.1 এর 21 ও 22 নাম্বার ম্যাথ স্পেসিফিক, আমি বলে দিচ্ছি কিন্তু বই তো চেঞ্জ নাই, তুমি বইটাকে দাগাও, একেবারে ধরে ধরে দাগায় ফেলো। এবং 4.2 এর 5 নাম্বার মাস্ট। আচ্ছা, চলে আসো খ বিভাগ বা জ্যামিতি। আমি উপপাদ্য নিয়ে তোমাদের অলরেডি একটা সাজেশন ভিডিও দিয়েছি, উপপাদ্য নিয়ে যারা প্যারাফ্রেজ করতেছো তারা আশা করি ওই ভিডিওটা দেখো, এখানে ডিটেলসে বলা আছে। এছাড়াও এখানে সম্পাদ্য উপপাদ্য সব দেওয়া আছে যে কোন জায়গাগুলো তুমি মাস্ট বি করবাই। তোমাকে যদি আমি বলি যে উপপাদ্য থেকে তুমি একটা অংশ পড়বাই, তাহলে আমি তোমাকে প্রথমে বলবো 8 নাম্বার চ্যাপ্টার বা বৃত্ত পড়া শুরু করো, এখান থেকে কোশ্চেন তুমি পাবাই মাস্ট বি। 7 নাম্বার চ্যাপ্টার বা সমপাদ্য, এটা থেকে আমাদের অনেকটাই দেখা গেছে যে এটাতে মানুষজনের একটু কি থাকে, মানে এক্সেলেন্সি থাকে, ও অনেকটা পারে। তবে কাহিনী হচ্ছে তোমার বোর্ড যেটাই হোক না কেন, তুমি দেখবা খ বা গ এর যে কোনো একটা পাচ্ছ তুমি বই থেকে হুবহু, আর আরেকটা একটু আলাদা, একটু ডিফারেন্স যুক্ত। তো এই ডিফারেন্স যুক্তটা কমপ্লিট করার জন্য বোর্ড সিকিউ গুলো তোমাকে মাস্ট বি করতে হবে। বোর্ডে যেগুলো সিকিউ অলরেডি চলে আসছে এই টাইপের গুলো করতে হবে। আর যদি চিন্তা করো যে বই থেকে কমন পাওয়ার জন্য কি করবা, তাহলে 7 নম্বর চ্যাপ্টার উদাহরণ 2, উদাহরণ 4 এবং 7.2 এর 18 ও 19 এই চারটা মাস্ট বি আমরা কমপ্লিট করব। ওকে, আচ্ছা এরপরে আসো 8 নাম্বার চ্যাপ্টার যেটা বলতেছিলাম বৃত্ত। বৃত্ত থেকে কি করব? উপপাদ্য 18, 20, 23, 26, ওই যে আছে না সমদূরবর্তী জ্যাগুলা যারা তারা দুজন সমান হয়, অথবা সমান সমান যা বৃত্ত কেন্দ্র থেকে সমদূরবর্তী হবে এগুলা। তারপরে এই যে কোণ রিলেটেড যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এই জিনিসটা, ঠিক আছে। আবার আরো জিনিস ছিল যে আমাদের যে কোনো একটা কোণে যে অ্যাঙ্গেল ওই কোণটা হাফ অফ এ এর 90 মাইনাস হাফ অফ এ এরকম হয়, ওটাও মাস্ট বি। এবং 8.1 থেকে আমরা 7 নাম্বারটা করব, 8.2 থেকে আমরা 1 নাম্বার ম্যাথটা করব, 8.3 থেকে 3 করব, 8.4 থেকে 1 করব। এগুলো হচ্ছে খুবই বেসিক, এগুলো তোমাকে করতেই হবে। তুমি যদি ভালো করতে চাও, আরো ভালো করতে চাও, বোর্ড টপ করতে চাও, তাহলে অবশ্যই তোমার জন্য সবকিছুই করতে হবে, সব করতে হবে। বাট এগুলা যেগুলো আছে সেগুলো তোমাকে করে যেতেই হবে, ঠিক আছে? ওকে, এরপরে আসো 6 নাম্বার চ্যাপ্টার, একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এবং 6 আর 15-র ভিতরে না একটা মেলবন্ধন করার চেষ্টা করে, ঠিক আছে? 6 আর 15 মাঝে মধ্যে মিক্স হয়। 6 নাম্বার চ্যাপ্টার থেকে 6.3 এর 19 এবং 20 নাম্বার 6.3 এর এবং উদাহরণ 2 নাম্বার, ঠিক আছে? এগুলো আমরা মাস্ট কমপ্লিট করব। যদি 15 নাম্বার চ্যাপ্টারের কথা চিন্তা করি তাহলে এখান থেকে 9, 14 এবং 17, 15 অধ্যায় থেকে 9, 14, 17 এই তিনটা কমপ্লিট করবো আমরা। দেখবা যে ওই যে PQ square plus PQ square plus আমাদের ওখানে ছিল কি QD square is equal to 2 into PO square plus PD square plus QD square, এরকম 2 ইন্টু এটা, আর তারপরে একটা 4 of PQ square is equal to 3 of এই যে কিউডি স্কয়ার, এমন একটা। এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ আমাদের 15 নাম্বার চ্যাপ্টারের। ওকে, আচ্ছা ঠিক সেরকম ভাবে যদি এখন তুমি চিন্তা করো পরের গুলা কিন্তু আমাদের কোয়াইট সহজ। কেমন সহজ? যেমন ঘ বিভাগ, ঘ বিভাগের ক্ষেত্রে মার্ক পাওয়া 20টা মার্ক উঠানো খুবই সহজ। এখানে একটা সর্টেড ডেটা থাকে, একটা আনসর্টেড ডেটা থাকে। তো তুমি একটা জিনিস মাথায় রাখবা, সর্টেড ডেটা থেকে কাজ করাটা খুব সহজ, বাট ওখানে কাজটা একটু কঠিন দেওয়া থাকে। আর আনসর্টেড ডেটা যেটা তোমাকে আসলে ওই যে একটা মানে টেবিল তৈরি করে সর্ট করতে হয়, ওখানকার কাজ করাটা একটু কঠিন, কঠিন বলতে একটু সময় লাগে, বাট ওখানে সহজ কাজ দেওয়া থাকে। সো বি কেয়ারফুল। খ নাম্বারে একটা ফিক্সড জিনিস পড়বে, সেটা হচ্ছে আইদার গড় অথবা মধ্যক অথবা প্রচুরক নির্ণয় করতে দিবে, দিবে একেবারে ফিক্সড জিনিস, আর উপায় নাই এখানে গোলাম হোসেন। এবং ক নাম্বারের ক্ষেত্রে কি দেয়? রেঞ্জ নির্ণয় করতে দেয়, হ্যাঁ, বা হচ্ছে ডেটা সাজাতে দেয়, বা শ্রেণী মাধ্যম কত সেটা বের করতে দেয়, বা সিম্পল গড় নির্ণয় করতে দেয়, এমন দেয়। আর গ নাম্বার যেটা, গ নাম্বারে হয় অজীব রেখা আঁকতে দিবে, অথবা আয়তলেখা আঁকতে দিবে, এটা বেশি দেয়, অথবা গণসংখ্যা বহুভুজ আঁকতে দিবে, যে কোনো একটা দিবেই, ফিক্সড একেবারে জিনিস। গ আর ঘতে এটাই থাকবে, খ আর গতে। ওকে, সেখান থেকে 20 মার্ক ওঠানো খুবই সহজ। কাইন্ডলি একটু ভালো করে পড়বা, এবং শেষ সময় যদি তুমি আসলে সূত্রগুলো মনে রাখতে চাও তাহলে কিন্তু এসএসসি গাণিতিক সূত্রাবলী একটা অংশ আছে, ওটা কিন্তু তোমার জন্য একটা নোট, ওটা যদি ম্যাথের জন্য না, হায়ার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি সবগুলো ওখানে দেওয়া আছে। এবং গাণিতিক সূত্র মানে খালি a plus b whole square এই সূত্র এমন না, যাবতীয় যে নোট, এই নোটটা ওখানে প্রোভাইড করে দেওয়া আছে। সো যারা এখনো নোট করে পড়তে পারেনি তাদের জন্য কিন্তু ওই বইটা একটা সেভিয়ার হতে পারে, দেখতে পারো। ওকে, এরপরে চলে আসো, আমরা যদি চিন্তা করি গ নাম্বার বিভাগ, গ নাম্বার বিভাগটা আমাদের জন্য একটা ইম্পর্টেন্ট বিভাগ। এই বিভাগ থেকে আমি ম্যাথ করতে বেশি পছন্দ করতাম, আসলে অ্যালজেব্রা থেকে এই বিভাগ থেকে ম্যাথ করতে বেশি পছন্দ করতাম। একটা হচ্ছে 9 নাম্বার চ্যাপ্টার, সেখান থেকে মাস্ট থাকবে, আর একটা হচ্ছে 16 নাম্বার বা পরিমিতি চ্যাপ্টার, সেখান থেকেও মাস্ট থাকবেই। সো 9 নাম্বার চ্যাপ্টারটা যদি আমরা চিন্তা করি, এটা কি? এটা হচ্ছে দূরত্ব ও ই, এটাও তো থাকেই, থাকে না ভাইয়া? এটাও থাকে। আচ্ছা, তো যদি আমরা এটার কথা একটু চিন্তা করি, এখানে দেখবা উদাহরণ 10, উদাহরণ 10 এবং 11, 9.1 এর 15, 17, 22, 25 মাস্ট বি করবো আমরা 9.1 এর, বলে দিচ্ছি কিন্তু। 9.2 এর করবো উদাহরণ 14 এবং অনুশীলনীর 23, 30, 26, একেবারে ধরে ধরে কিন্তু দাগায় নাও এগুলা। এবং 16 নম্বর চ্যাপ্টারে আসো, 16.1 এর 5, 7, 10 মাস্ট করবো, 16.2 এর 12, 14, 12, 13, 14 মাস্ট করতেই হবে, আর অনুশীলনীর 5 নাম্বার। এই যে যে কয়টা দিলাম, এখান থেকে বেশি বেশি করলেও মানে ঝামেলা হয় না, কিন্তু আরামসে করে ফেলা যায়। এখন এই জিনিসপত্রগুলোকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি কিভাবে? খুবই সহজ। গ্যাপ ক্লিয়ার কমপ্লিট করতে হবে, যে যে জায়গাগুলোর ভিতরে গ্যাপ আছে গ্যাপটা ক্লিয়ার কমপ্লিট করো, রিভিশন করো, এক্সাম দাও। এই শেষ সময়ে এসে বারবার একটা কোশ্চেন জিজ্ঞাসা করো যে ভাই এই আমি SSC 25 last shot কোর্সের ভিতরে যুক্ত হবো কিনা, একটাই উত্তর, যদি তুমি নিজে কমপ্লিট পড়া করতে পারো তাহলে তোমার জন্য হচ্ছে না, একটা বিশাল না, তোমার জন্য এখন আলাদাভাবে কোনো কোর্সের সাথে যুক্ত হওয়া নাই। বাট তোমার কাছে যদি আসলে এরকম কোনো একটা কোয়ালিটিফুল ক্লাস যুক্ত কোর্সের অ্যাক্সেস না থাকে, তাহলে আমি তোমাকে বলবো যে তুমি অবশ্যই তোমার ব্যাকআপের জন্য অবশ্যই এরকম একটা কোর্সের সাথে যুক্ত হয়ে যেতে পারো, যুক্ত থাকতে পারো, ঠিক আছে? এবং তোমার গ্যাপ ক্লিয়ারের জন্য এটা খুবই জরুরি, তোমার এক্সাম দেওয়ার জন্য খুবই জরুরি। এখানকার ম্যাটেরিয়ালগুলো থেকে তুমি রিভিশন করতে পারো, তোমার উইকনেসের জায়গাটা তুমি খুঁজে বের করতে পারো এক্সাম দেওয়ার মাধ্যমে। এই একটা কাজে কেউ বলে না, বাট করতেই হয়। উইকনেস, এক্সাম, রিভিশন। তোমার যে জায়গার ভিতরে ঝামেলা হচ্ছে ওটা এক্সাম দাও, উইকনেসটা বের করো, রিভিশন করো, উইকনেস থেকে চলে যাবে গ্যাপ ক্লিয়ার করতে। সো আশা করি টোটাল ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ তোমার ম্যাথ রিলেটেড যে কোনো সমস্যা থেকে, প্রবলেম থেকে তুমি সমাধান পাবা। সো হোপ সো ভিডিওটা তোমাদের জন্য অনেক উপকারী হয়েছে। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।